আসসালামু আলাইকুম। আপনার যদি কেউ ক্ষতি করে তাহলে আপনি কি করবেন? তার ক্ষতি চাইবেন? তার খারাপ কিছু হোক এটা চাইবেন? না, আপনি তাকে মাফ করে দেবেন এবং আল্লাহর কাছে বিচার দেবেন যে আল্লাহ আমি মাফ করে দিলাম, যেন আপনি মাফ না করেন। আপনার হয়তো কদিনের জন্য অনেক কষ্ট হবে, দুঃখ হবে, আপনি অনেক পেরেশানির মধ্যে থাকবেন, অনেক চিন্তার মধ্যে দিয়ে দিন কাটবে, বাড়ির লোক অনেক চিন্তিত হয়ে থাকবে, আপনার হয়তো অনেকদিন ঘুমাতে পারবেন না, হয়তো খাওয়া দাওয়া বাড়ির লোকের বন্ধ হয়ে যাবে, কেউ এক টাইম খাবে। কিন্তু ধৈর্য ধরবেন, আল্লাহকে বলবেন আপনার ধৈর্য ক্ষমতা যেন বাড়িয়ে দিতে, হাসি মুখে থাকতে থাকবেন। আর যে আপনার ক্ষতি করেছে একটু নিশ্চিত জেনে রাখুন, আগামী ভবিষ্যতে আপনার তিন গুণ ক্ষতির সম্মুখে আসতে চলেছে। আপনার যদি এক পার্সেন্ট ক্ষতি সে করে, তার তিন গুণ মানে তিন পার্সেন্ট, তিন গুণ ক্ষতির সে সম্মুখীন হতে চলেছে। কারণ আল্লাহ আপনার ধৈর্যের পরীক্ষা নেয় যে আপনি বিচার কার কাছে দিচ্ছেন। তাকে হয়তো আপনি গিয়ে আপনার ক্ষতি করেছে, আপনি তার গায়ে হাত তুলে দিলেন, মারলেন, বা দুনিয়াবি কোনো বিচারের কাছে চলে গেলেন, তার বিরুদ্ধে নালিশ করলেন, তার ক্ষতি করার সম্ভাবনা করলেন, তাহলে তার কিচ্ছু হবে না, দুদিনের জন্য হয়ে সে ভুলে যাবে। আপনিও যেমন কদিন পর আপনার ক্ষতি ভুলে যাবেন, সেও ভুলে যাবে। কিন্তু আপনি বিচার যদি মালিককে দেন, আপনার এমন বিচার হবে, এমন বিচার হবে যেটা আপনি নিজের চোখে এই দুনিয়াতে তো দেখতে পাবেন। এবং বিশ্বাস করুন, ইনশাআল্লাহ পরের আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। কারণ মালিকের যে বিচার, সূক্ষ্ম বিচার, আপনার ধৈর্য যত ধরবেন তত বিচার সূক্ষ্ম হবে। শুধু এইটুকুই দোয়া করবেন যে আল্লাহ যেন আমাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন। কারোর জন্য বদদোয়া করতে হবে না, নিজের ধৈর্য ধারণ করুন, আল্লাহর কাছে মনে মনে দোয়া চাইতে থাকুন, বিচার আল্লাহর কাছে দিন, আল্লাহর হাতে ছেড়ে দিন যে আল্লাহ আপনি বিচার করবেন, আমার তো ক্ষমতা নেই, আমার কিচ্ছু ক্ষমতা নেই, আমি তো আপনার গোলাম, গোলামের উপর তো অত্যাচার হচ্ছে, আপনি মালিক, আপনি যা খুশি করবেন, সেই বিচারে আমি সন্তুষ্ট, সেই বিচারে আলহামদুলিল্লাহ।
আপনি দেখবেন এক তো নিজের মনের দিক দিয়েও শান্তি পাবেন, দ্বিতীয় যে বিচারটা পাবেন সূক্ষ্ম বিচার পাবেন, এবং আপনার ন্যায় প্রতিষ্ঠিত হবেই হবে। হয়তো কদিনের জন্য আপনার সম্মানহানি হবে, সমাজে অনেক সময় অনেক কিছু কথা বলবে, কিন্তু ধৈর্য ধরুন। আপনি ইতিহাস খুলে দেখুন, যত বড় বড় ব্যক্তিত্ব আছে, এমন কোনো মানুষের সম্মানহানি হয়নি ক্ষণিকের জন্য, এরকম খুঁজেই পাবেন না। কিন্তু তারা ধৈর্য ধারণ করে রেখেছে, কিন্তু তাদের সম্মান চিরস্থায়ী হয়ে গেছে। আপনিও ধৈর্য ধরে রাখুন, সম্মানহানি ক্ষণিকের জন্য, কিন্তু সম্মান চিরস্থায়ী হয়ে যাবে। তাই ক্ষণিকের রাগের বশে কারোর ক্ষতি করবেন না এবং কারোর ক্ষতি চাইবেন না, ধৈর্য ধারণ করুন। ধন্যবাদ সকলকে।